Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. আমি তোমাদের ডাল্টন স্যার। তোমরা এখন পাচ্ছ gk GS king থেকে আরও একটি মক টেস্ট এবং মক টেস্ট নাম্বার হচ্ছে 12। আমাদের 12তম মক টেস্ট সেট কিন্তু আজকে শুরু হচ্ছে। প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের ক্লাস রুটিন নভেম্বর মাসে এটাই পাচ্ছ। সকাল 7:30 থেকে আমার ক্লাস এবং অন্যান্য ক্লাস কখন কি হয় এখানে তোমরা পেয়ে যাবে। আমাদের সমস্ত ক্লাস তোমরা আমাদের Telegram group the way of সলিউশনে পাবে এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি TWS academy অ্যাপে তোমরা পাচ্ছ। এই অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করবে এবং সেখানে নতুন নতুন অনেক ব্যাচ কিন্তু অ্যাভেলেবেল আছে। তো চলো আমরা এমসিকিউ প্র্যাকটিস করবো। 25 কোশ্চেন তোমরা এখানে পাচ্ছ। প্রথম প্রশ্ন, কোশ্চেন নাম্বার 1 কি আছে দেখো, কে হচ্ছে হৈন্দব ধর্মোদ্ধারক অর্থাৎ হিন্দু ধর্মের রক্ষাকর্তা উপাধি নেন? Option A Guru Ramdas, option B শিবাজি, প্রথম বাজিরাও, বালাজি, বাজিরাও। তো মারাঠা জাতির স্রষ্টা বা মারাঠা তন্ত্রের কথা যদি বলা হয়, মারাঠা জাতির স্রষ্টা হিসেবে আমরা শিবাজি নামই পাচ্ছি এবং শিবাজির বেশ কিছু উপাধি খুবই জনপ্রিয়তা পায়, তার মধ্যে এটি একটি। পাশাপাশি গোব্রাহ্মণ প্রতিপালক, ছত্রপতি, এই সমস্ত উপাধি শিবাজির ছিল। তো মারাঠা জাতিতে পেশোয়াতন্ত্র ছিল এবং পেশোয়াতন্ত্র হচ্ছে পেশোয়া পদ ছিল প্রধানমন্ত্রী পদ, সেটা শিবাজির সময় ছিল। এই পেশোয়াতন্ত্র বংশানুক্রমিক হয়ে যাবে বালাজি বিশ্বনাথের সময়। তিনি পেশোয়াতন্ত্র তার সময় থেকে পেশোয়াতন্ত্র বংশানুক্রমিক হয়ে যাচ্ছে এবং পেশোয়াই হচ্ছে মূল আর কি ক্ষমতা ভোগ করত সেই সময়। এবং শেষ পেশোয়া যদি বলো দ্বিতীয় বাজিরাও, সেকেন্ড বাজিরাও। বুদ্ধ ভগত, জয়া ভগত তারা কোন বিদ্রোহের নেতৃত্ব দেন? মুন্ডা বিদ্রোহ, কোল, সাঁওতাল, ভিল। প্রত্যেকে অ্যান্সার করবে। এখানে সঠিক উত্তর কি হবে? বুদ্ধ ভগত, জোয়া ভগত তারা কোন বিদ্রোহে নেতৃত্ব দেন? উত্তর হয়ে যাবে কোল বিদ্রোহ। কোল বিদ্রোহের নেতৃত্ব তারা দেন। আমরা মুন্ডা বিদ্রোহে পাচ্ছি বিরসা মুন্ডা, বিরসা মুন্ডা। সাঁওতাল বিদ্রোহে পাচ্ছি সিধু কানহু, সিধু কানহু, এই নামগুলো। কোল বিদ্রোহ, তাহলে এখানে বুদ্ধ ভগত, জয়া ভগত, সই মুন্ডা, সেগুলো কিন্তু মুন্ডা বিদ্রোহের, কোল বিদ্রোহের সঙ্গে যুক্ত নেতৃত্ব। এবং এই কোল বিদ্রোহ হয় 1831-32-এর দিকে, এই সময়কালে কোল বিদ্রোহ হয়। মোট জাতীয় উৎপাদন বলতে কি বোঝায় অর্থনীতিতে? মোট জাতীয় উৎপাদন হলো কি? মোট আভ্যন্তরীণ উৎপাদন প্লাস নিট বৈদেশিক উপার্জন। মোট আভ্যন্তরীণ উৎপাদনের সঙ্গে মাইনাস করতে হবে নিট বৈদেশিক উপার্জন। মোট আভ্যন্তরীণ উৎপাদন প্লাস নিট বৈদেশিক উপার্জন, এটা গুণ আছে নাকি নিট আভ্যন্তরীণ উৎপাদন প্লাস উৎপাদনের সময়কালে অপচয়। মোট জাতীয় উৎপাদন অর্থাৎ ন্যাশনাল যে ইনকামটা আছে, তোমার জিএনপি যেটা বলা হয়, গ্রস ন্যাশনাল প্রোডাক্ট, সেটা হচ্ছে জিএনপি। এটা তোমাকে বলতে হবে, এটা হচ্ছে জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, অর্থাৎ আভ্যন্তরীণ উৎপাদনের সঙ্গে আমরা বলতে পারি নিট বৈদেশিক উপার্জন, বাইরের দেশ থেকে কি পরিমাণ উপার্জন আসছে সেটা। এক্স মাইনাস এম মানে কি? কিছু ভারতীয় ব্যবসায়ীরা বিদেশ থেকে বিদেশে ব্যবসা করে ভারতে টাকা নিয়ে আসছে, আবার কিছু বিদেশি ব্যবসায়ী ভারত থেকে টাকা বাইরে নিয়ে যাচ্ছে। তো এই দুটো প্লাস মাইনাস করে যা হবে তার সঙ্গে জিডিপি যোগ হলে আমরা মোট জাতীয় উৎপাদন জিএনপি পাবো। তো এখানে সম্প্রতি প্রয়াত প্রাক্তন রাজ্যপালের নাম কি, যিনি উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ এবং মিজোরামের প্রাক্তন রাজ্যপালের দায়িত্ব পালন করেছেন? সম্প্রতি মানে এখানে আমাদের এক বছরের মধ্যে সেগুলো পড়তে হবে। কোশ্চেন নাম্বার 4, অপশানে বলা হচ্ছে বনোয়ারি লাল যোশী, হেনা পুরোহিত, আজিজ কুরেশি, সুদর্শন আগরওয়াল। এখানে সঠিক উত্তর কি হবে? উত্তর হবে এখানে অপশন সি, আজিজ কুরেশি। তিনি উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, মিজোরামের রাজ্যপাল হিসেবে দায়িত্ব পালন করেছেন। কোশ্চেন নাম্বার 5, একটি বস্তুর গতিবেগ 60 মিটার পার সেকেন্ড, বস্তুটির ত্বরণ 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, 4 সেকেন্ড পরে ওর গতিবেগ কত হবে? খুব ইজি একটা কোশ্চেন এবং এই ধরনের কোশ্চেন মাঝে মধ্যে করানো হয়ে থাকে। তাহলে V equal to U plus F T, এই সূত্র আমাদের বার করতে হবে। ভিটা কত হবে? ভি হচ্ছে অন্তিম বেগ, অন্তিম মানে ফাইনাল বেগ কত হচ্ছে?
ইউ হচ্ছে প্রাথমিক বেগ, প্রাথমিক বেগ, প্রাথমিক বেগ এখানে বলেছে 60 মিটার পার সেকেন্ড। আচ্ছা, এখানে এফ হচ্ছে ত্বরণ, ত্বরণ বলেছে 5 metre per second square, T হচ্ছে সময় 4 সেকেন্ড। এখানে তুমি যদি বসাও ইউ হচ্ছে 60 প্লাস এফ হচ্ছে 5, 4 সেকেন্ড পর 60 ইন প্লাস 20 80, 80 কি হবে metre per second. Option B এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে, মুখে মুখে হয়ে যাবে, 4 5 20 যোগ করলে হয়ে যাচ্ছে। কোশ্চেন নাম্বার 6, নিচের মধ্যে কোনটি ভৌত পরিবর্তন? ম্যাগনেসিয়ামের দহন, দাবানল, প্লাটিনাম তারের দহন, লোহায় মরিচা পড়া। তো দুই ধরনের পরিবর্তন আমরা রাসায়নিক বিক্রিয়া পরে পেতে পারি। একটা হচ্ছে ভৌত, সরি পরিবর্তন দুই ধরনের হতে পারে, একটা ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন। বিক্রিয়ার আগে কি ছিল, পরে কি হয়েছে। তো এই পরিবর্তনের মধ্যে ভৌত পরিবর্তনটা কি? প্রথমে যে অবস্থা ছিল সেটা যদি ফিরিয়ে আনা যায় সেটা ভৌত পরিবর্তন, অর্থাৎ বরফটা জল করলে জলটা আবার বরফ পরিণত হবে, এটা ভৌত পরিবর্তন। বাট তুমি যদি বলো ম্যাগনেসিয়াম তার দহন হয়ে গেলে পুড়ে গেল, এটা কিন্তু ভৌত পরিবর্তন আর থাকছে না। দাবানল, তোমার বনভূমিতে আগুন যদি লাগে সেক্ষেত্রে সেইগুলো পুড়ে ছাই হয়ে যাবে, পরবর্তীতে আমরা সবুজ গাছ ফিরে পাচ্ছি না। তো এইগুলোকে আমরা রাসায়নিক পরিবর্তন বলতে পারি, রাসায়নিক পরিবর্তন বলতে পারি। এখন প্রশ্ন হচ্ছে স্যার প্লাটিনাম তারের দহন, লোহায় মরিচা পড়া, লোহায় মরিচা পড়াটাও রাসায়নিক পরিবর্তন, তাহলে এখানে অ্যান্সার হবে প্লাটিনাম তারের দহন, এটাকে আমরা ভৌত পরিবর্তন বলতে পারি। এখন প্লাটিনাম তারের দহন কেন স্যার ভৌত পরিবর্তন বলবো? দেখো দহন মূলত এটা আমরা যদি দেখি প্লাটিনাম তার দহন মানে কি, এটা তুমি আগুনে ফেলছো, প্লাটিনাম তার কিন্তু পুড়ে যাচ্ছে না, পুড়ে গলে যাবে না। প্লাটিনাম তার বলা হচ্ছে এটা দহন যদি তুমি করো এটা একটা অস্থায়ী পরিবর্তন, কিছু সময় পরে ঠান্ডা করলে আবার সেই প্লাটিনাম তারই আমরা ফিরে পাবো, সামান্য একটু গরম হবে জাস্ট, এটা নষ্ট হয় না, দহনে এটা পুড়ে ছাই হয়ে যায় না, যার জন্য প্লাটিনাম তারের দহনটাকে আমরা ভৌত পরিবর্তন বলি।
এটা ভৌত পরিবর্তন কেন বলা হচ্ছে? তাহলে এর দহনে এটা গলে পুড়ে ছাই হচ্ছে না। sp3 hybrid orbital এর বন্ধন কোণ কত? এই যে ব্যাপারগুলো কি, এটা আমরা একটা পরমাণুর গঠনে পাই। পরমাণুর গঠন বলতে এখানে ধরো CH4 methane, মিথেনে কার্বনের সঙ্গে হাইড্রোজেন পরমাণুগুলো কি বন্ধনে যুক্ত হচ্ছে? সমযোজী বন্ধন, এবং এই কার্বন তার চারটে হাত, চারটে হাইড্রোজেন থাকবে এবং এই হাইড্রোজেনগুলো সঙ্গে কতটা কতটা করে কোণ করে আছে, এটা একটা থ্রি ডাইমেনশনাল শেপ তৈরি হবে, যেটাকে sp3 বলা হবে। এরকম বন্ধনে আমরা বিভিন্ন কোণ পাবো। যদি sp3 হয় 109 ডিগ্রি, 109.5 ডিগ্রি মতো বন্ধন কোণ হয়। যদি sp bond হয় সেক্ষেত্রে বন্ধন কোণ হয় 180 ডিগ্রি। যদি sp2 হয় বন্ধন কোণ হবে 120 ডিগ্রি। আর sp3 হলে এটা আমরা পাচ্ছি 109.5 ডিগ্রি। এই ধরনের কোশ্চেন বন্ধন কোণ নিয়ে খুব একটা আমরা আলোচনা করি না, তবে পরীক্ষায় আসে, এই শুধু এইগুলোই মনে রাখলে হবে, ঠিক আছে? খুব জটিলে যাওয়ার দরকার নেই। PSLV এর ফুল ফর্ম কি? PSLV এর পুরো কথা কি? PSLV এর ফুল ফর্ম কি? Public solar launch vehicle, permanent solar launch vehicle, primary sources of latency variance, polar satellite launch vehicle. PSLV এটা হচ্ছে polar satellite launch vehicle, option D এখানে সঠিক উত্তর হবে। কোশ্চেন নাম্বার 9, অ্যালুমিনিয়ামের কোন সংকর ধাতু বিমান তৈরি করার জন্য ব্যবহৃত হয়? অ্যালুমিনিয়ামের কোন সংকর ধাতু বিমান তৈরি করার জন্য ব্যবহৃত হয়? German silver, gun metal, duralumin, aluminium bronze. Option C duralumin এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। অতীশ দীপঙ্কর তার আসল নাম কি বা প্রকৃত নাম কি? অতীশ দীপঙ্করকে বলা হয় দ্বিতীয় বুদ্ধ। তিনি একজন বৌদ্ধ পণ্ডিত ছিলেন, তাকে দ্বিতীয় বুদ্ধ বলা হয়।
অর্থাৎ গৌতম বুদ্ধের সঙ্গে তাকে কম্পেয়ার করা হয় অনেক সময়। অতীশ দীপঙ্কর তার প্রকৃত নাম কি ছিল? দয়ারাম বিদ্যাধর, আদিনাথ চন্দ্রগর্ভ, ব্রহ্মানন্দ কিশোর, বুদ্রনাথ শ্রীবাস্তব। সঠিক উত্তর কি হবে এখানে? কোশ্চেন নাম্বার 10, অতীশ দীপঙ্কর, যার প্রকৃত নাম হচ্ছে আদিনাথ চন্দ্রগর্ভ, অপশন বি এখানে সঠিক উত্তর হবে। কোশ্চেন নাম্বার 11, ভারতের ধানের গোলা বলা হয় কোন রাজ্যকে? ভারতের ধানের গোলা বলা হয় কোন রাজ্যকে? বলো, প্রত্যেক অ্যান্সার করবে। ভারতের ধানের গোলা নামে পরিচিত কোন রাজ্য? সঠিক উত্তর কি হবে? পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরালা নাকি অন্ধ্রপ্রদেশ? ভারতের ধানের গোলা, রাইস বাউল অফ ইন্ডিয়া বলা হয় অন্ধ্রপ্রদেশকে। অন্ধ্রপ্রদেশকে আরেকটি নামে বলা হয় যে এগ বাউল অফ এশিয়া, এশিয়ার ডিমের ঝুড়ি। পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয় বর্ধমান ডিস্ট্রিক্টকে বলা হতো, এখন বর্ধমান যেহেতু ভেঙে গেছে, পূর্ব বর্ধমান এখানে আমরা করতে পারি। পরবর্তী প্রশ্ন হচ্ছে, নিচের কোন গ্যাসে শব্দের গতিবেগ সর্বোচ্চ হবে? কোন গ্যাসে শব্দের গতিবেগ সবচেয়ে বেশি হবে এখানে? অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন নাকি কার্বন ডাই অক্সাইড? তাহলে বিভিন্ন গ্যাসে শব্দের গতিবেগ বিভিন্ন রকম আছে, কঠিনেও বিভিন্ন কঠিন পদার্থে শব্দের বেগ বিভিন্ন রকম হতে পারে, গ্যাসের ক্ষেত্রেও তাই, তরলের ক্ষেত্রেও তাই। তো মূলত গ্যাসে শব্দের গতিবেগ কঠিন তরলের থেকে কম। আমরা বায়ুতে জানি শব্দের গতিবেগ 332 মিটার পার সেকেন্ড 0 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে। সেটা যদি টেম্পারেচার বাড়ায়, উষ্ণতা বাড়ালে শব্দের গতিবেগ বাড়বে। আর এখানে সবগুলো গ্যাস আছে, তাহলে গ্যাসে হচ্ছে ঘনত্বের উপর ডিপেন্ডেবল, ঠিক আছে? ঘনত্ব যার কম সেখানে গ্যাসের গতি শব্দের গতিবেগ বেশি হবে। ঘনত্ব কমলে মনে রাখতে হবে যে গ্যাসের ঘনত্ব কম সেখানে শব্দের বেগ বেশি, শব্দ তাড়াতাড়ি যেতে পারবে, শব্দের বেগ বাড়বে সেখানে। তাহলে এখানে সব থেকে হালকা গ্যাস হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেনের ঘনত্ব তুলনামূলক সবার থেকে কম, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা বলবো হাইড্রোজেন গ্যাসে শব্দের গতিবেগ সব থেকে বেশি হবে।
ইটাই ইটাই রোগ প্রথম কোন দেশে দেখা যায়? ইটাই ইটাই রোগ প্রথম কোন দেশে দেখা যায়? ইটাই ইটাই রোগটি কি হয়? এটি এটি হচ্ছে ক্যাডমিয়াম দূষণে হয়। ক্যাডমিয়াম দূষণে ইটাই ইটাই রোগ হয়। এবং এই রোগ প্রথম কোথায় ধরা পড়ে? উত্তর কোরিয়া, জাপান, থাইল্যান্ড নাকি মেক্সিকো? সঠিক উত্তর হবে এখানে জাপানে। আমরা মিনামাটা রোগটাও যখন দেখি এটা কোথায় প্রথম পাওয়া যায়, সেটাও কিন্তু জাপানে। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন আসবো, কোশ্চেন নাম্বার 14, হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার বলা হয় কাকে? হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার ম্যানচেস্টার বলা হয় কোন কেন্দ্রকে? লোথাল, হরপ্পা, কালীবঙ্গান নাকি মহেঞ্জোদড়ো? সঠিক উত্তর কি হবে? হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার কাকে বলা হয়? উত্তর হবে লোথালকে। লোথাল কোথায় আছে? গুজরাটে। হরপ্পা সভ্যতা এটাই কিন্তু সিন্ধু সভ্যতা। হরপ্পা সভ্যতা মানেই সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার প্রচুর কেন্দ্র আবিষ্কৃত হয়েছে, তার মধ্যে ভারতে লোথাল আছে, হরপ্পা এটি পাকিস্তানে পড়ছে, কালীবঙ্গান এটি কোথায় আছে? এটি রাজস্থানে, মহেঞ্জোদড়ো এটাও পাকিস্তানে পড়ছে। হরপ্পা সভ্যতার চারটি প্রধান কেন্দ্র এই চারটি ছিল লোথাল, হরপ্পা, কালীবঙ্গান, মহেঞ্জোদড়ো। লোথালে ধান চাষের সাক্ষ্য পাওয়া যায়। পাশাপাশি তোমার লোথাল এটি একটি বন্দর ছিল, জাহাজের বন্দর ছিল লোথালে। লোথাল যেখানে বলা হচ্ছে যে ম্যানচেস্টার, ভারতের ম্যানচেস্টার বলা হয় গুজরাটের আহমেদাবাদকে, তো সেই আহমেদাবাদ সেটাও গুজরাটে, লোথাল গুজরাটে, এটা হরপ্পা সভ্যতার ম্যানচেস্টার বলা হতো। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে আসবো, নিম্নলিখিত কোনটি তড়িতের মধ্যম পরিবাহী? কোশ্চেনটি কিন্তু পরীক্ষা আসে, বলো কাঁচ, হীরক, গ্রাফাইট নাকি সিলিকা? তড়িতের মধ্যম পরিবাহী মানে কি? মাঝামাঝি, মোটামুটি আর কি। কাঁচ, হীরক, গ্রাফাইট, সিলিকা। তো আমরা জানি হীরক, গ্রাফাইট এগুলো কার্বনের এক একটা রূপভেদ, এবং এখানে গ্রাফাইট এটি কিন্তু তড়িৎ পরিবহনে সক্ষম। তুমি যদি বলো সিলিকা মানে তোমার বালি, হীরক, কাঁচ এগুলো কিন্তু তড়িৎ পরিবহন করে না, গ্রাফাইট তড়িৎ পরিবহন করে। আন্তর্জাতিক পরিবেশ দিবস কোন তারিখে পালিত হয়? 21শে জুন, 7ই এপ্রিল, 22শে এপ্রিল, 5ই জুন। কোশ্চেন নাম্বার 16 প্রত্যেকে অ্যান্সার করবে, কি হবে সঠিক উত্তর বলো? ইন্টারন্যাশনাল এনভায়রনমেন্ট ডে বা বিশ্ব পরিবেশ দিবস।
ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে এটি পালিত হয়। বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন। 21শে জুন কি পালিত হয় বলতো? 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস, 22শে এপ্রিল কি পালিত হয়? এগুলো কিন্তু প্রত্যেকটা করানো আছে। ফিউজ তারের উপাদান কি কি থাকে বল? ফিউজ তারের উপাদান কি থাকে? ফিউজ ব্যবহার করা হয় নিরাপত্তার জন্য। কোনো রকম বিদ্যুতের সমস্যা যদি হয় ফিউজ তারটা বিচ্ছিন্ন হয়ে যাবে, তারটা কেটে যাবে, দিয়ে বিদ্যুৎ প্রবাহটা বন্ধ হয়ে যাবে। তো এই ফিউজ তার সংকর ধাতু দিয়ে, মানে একটি সংকর ধাতু অর্থাৎ দুটি ধাতুর মিশ্রণে তৈরি হয়। সেটি কি? টিন সীসা, তামা টিন, টিন নিকেল, তামা নিকেল। তো এখানে আমরা বলবো টিন এবং সীসা, এবং এদের এমনভাবে তৈরি করা হয় যার গলনাঙ্কটা কম হয়, গলনাঙ্ক কম এবং রোধাঙ্ক বেশি, রোধটাকে বেশি রাখা হয়। বেগের হ্রাসের হারকে কি বলা হয়? বল, ভরবেগ, ত্বরণ, মন্দন। বেগের হ্রাসের হারকে কি বলা হয়? বেগ, গতিবেগের হ্রাস, অর্থাৎ বেগ যদি ধীরে ধীরে কমতে থাকে তো সেটাকে আমরা কি বলি? বল বলি, ভরবেগ বলি, ত্বরণ নাকি মন্দন? বল মানে আমরা কি জানি? কোনো বস্তুর ভর এবং তার সঙ্গে যদি ত্বরণ গুণ করা হয়। ভরবেগ মানে ভরের সঙ্গে বেগের গুণফল। ত্বরণ মানে হচ্ছে বেগের বৃদ্ধি, বেগের বৃদ্ধির হার। বেগ বৃদ্ধির হারকে আমরা ত্বরণ বলি আর বেগ হ্রাসের হারকে মন্দন বলি। তো ত্বরণ মানে তোমার, ত্বরণ মানে কিন্তু বেগ বাই সময়, ত্বরণ মানে কিন্তু বেগ ভাগ সময়। কিন্তু এখানে যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, ত্বরণ মন্দন রাশি দেখলে একই মনে হবে, কিন্তু এখানে তোমার যে পয়েন্টটা মাথায় রাখতে হবে, বেগ ভাগ সময়, এটাও বেগ ভাগ সময়। একটা হচ্ছে বৃদ্ধির হার, ত্বরণ হচ্ছে বৃদ্ধি। একটা গাড়ি নিয়ে তুমি যখন বার হচ্ছ, ধীরে ধীরে বেগটা বাড়াচ্ছ, তখন যে বেগটা বাড়ছে সময়ের সাপেক্ষে সেটাকে আমরা বলি ত্বরণ। আর মন্দনটা হচ্ছে এটা হ্রাস হবে যখন তুমি গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছ, ধীরে ধীরে এবার গাড়িটাকে স্লো করছো, গাড়িটা থেমে গেল শেষ পর্যন্ত। এই যে বেগের হ্রাসটা হলো এটাকে বলা হয় মন্দন।
ওই জন্য মন্দনকে বলা হয় ঋণাত্মক ত্বরণ, মন্দন মাইনাস ত্বরণ প্লাস। নর্মাল স্যালাইন যেটি হলো সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ, যার মাত্রা কত হয়? 1.00 molar, 1%, 0.84%, 1.00 normal. Normal saline হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ, যেটি 0.84% বলা হচ্ছে পরিমাণ থাকে। থিওসফিক্যাল সোসাইটির কেন্দ্রীয় কার্যালয় ভারতে কোথায় অবস্থিত ছিল? কার্যালয় ছিল মাদ্রাজের আদ্রিয়ারে। কোনো ব্যক্তি সমতল দর্পণে নিজের পূর্ণ প্রতিবিম্ব দেখতে চাইলে দর্পণের দৈর্ঘ্য কমপক্ষে ওই ব্যক্তির উচ্চতার কত হবে? কোনো ব্যক্তি সামনে একটা আয়না আছে, সমতল দর্পণ আছে, পা থেকে মাথা পর্যন্ত দেখতে চাইছে, তাহলে সেই দর্পণের দৈর্ঘ্যটা কত হতে হবে? উত্তর কি হবে বলো? এখানে সঠিক উত্তর কি হবে বলো প্রত্যেকে? তো এখানে অ্যান্সার হয়ে যাবে অর্ধেক দ্বিগুণ সমান তিন গুণ। সঠিক উত্তর হবে অর্ধেক। অর্থাৎ কোনো ব্যক্তি দৈর্ঘ্য যদি তোমার 6 ফিট হয়, তাহলে দর্পণ হতে হবে অন্তত, দর্পণ হতে হবে 3 ফিটের, তখন সে পা থেকে মাথা পর্যন্ত দেখতে পাবে। ইন্দ্রাবতী ন্যাশনাল পার্ক এটি কোথায় অবস্থিত? ইন্দ্রাবতী ন্যাশনাল পার্ক এটি কোথায় অবস্থিত? প্রত্যেকে বলবে। এখানে সঠিক উত্তর কি হবে? উত্তরাখণ্ড, ছত্তিশগড়, গুজরাট নাকি আসাম? ইন্দ্রাবতী ন্যাশনাল পার্ক যেটি ছত্তিশগড়ে অবস্থিত। ভারতবর্ষের কোন অভাবজনিত রোগ সর্বাধিক দেখা যায়? ভারতবর্ষে কিসের অভাবজনিত রোগ সবচেয়ে বেশি দেখা যায়? প্রোটিনের ঘাটতি, লৌহ অভাবজনিত মানে অ্যানিমিয়া, রক্তাল্পতা যেটাকে বলা হয়, ভিটামিন এর অভাবজনিত নাকি সবগুলি? ভারতবর্ষে কোন অভাবজনিত রোগ সর্বাধিক দেখা যায়?
সঠিক উত্তর হয়ে যাবে সবগুলি। প্রোটিনের ঘাটতি, কোয়াশিওকর ম্যারাসমাস, লোহার অভাবজনিত হচ্ছে রক্তাল্পতা, আয়রন ডেফিসিয়েন্সি যেটা বলি আমরা, ভিটামিন এর অভাবে কি হয়, রাতকানা হয়, জেরোপথ্যালমিয়া, এইগুলো। ভিটামিন B2 কে আমরা কি নামে জানি? Vitamin B2, pyridoxine, ascorbic acid, riboflavin, উপরে কোনটি নয়। ভিটামিন B2, ascorbic acid হচ্ছে ভিটামিন, এটা হবে সি, রাইবোফ্লাভিন হচ্ছে ভিটামিন B2, pyridoxine এটা হচ্ছে vitamin B6। Question number 25 বলা হচ্ছে পশ্চিমবঙ্গে খাদার মানে কি বোঝায়? পশ্চিমবঙ্গে খাদার মানে কি বোঝায়? উর্বর জমি, খরস্রোতা নদী, পাহাড় নাকি none of this? উত্তর কি হবে এখানে বলো? পশ্চিমবঙ্গে খাদার মানে কি? খাদার এবং ভাঙড়। খাদার মানে উর্বর জমি, এটা মানে অনুর্বর, এটা হচ্ছে প্রাচীন, এটা হচ্ছে নবীন পলি, নতুন পলি বা নবীন পলি যুক্ত মৃত্তিকা, আর এটা হচ্ছে প্রাচীন পলিযুক্ত মৃত্তিকা। ছত্রাক সংক্রমণে কোন রোগটি ছড়ায়? Question number 26। তো আমাদের কোশ্চেন এখানে এন্ড হচ্ছে। 25 কোশ্চেন যেগুলো আমরা আলোচনা করেছি, এর মধ্যে তোমার সঠিক উত্তর কটা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যে সময়গুলো আছে তোমার সামনে কোনোভাবে কিন্তু নষ্ট করো না, তোমরা পড়তে থাকো, রিভিশন করতে থাকো। আগামী WBP exam যারা আছে প্রত্যেকের এই যে কয়টা দিন আছে সামনে কোনো রকমভাবে কিন্তু অবহেলা করা যাবে না। পরীক্ষার আগে যত পড়বে টেনশন হবে, কিন্তু তবুও তোমাকে ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? প্রত্যেকে যারা কানেক্ট আছো রেগুলার অন্তত 10-12 ঘন্টা এই সময়টা পড়ার মধ্যেই থাকো, অন্তত পড়ার একদিন, পরীক্ষার একদিন আগে পর্যন্ত, ঠিক আছে? তো আমাদের ফ্রি ক্লাস যেগুলো তোমরা পাচ্ছ the way of solution TWS academy YouTube চ্যানেলে, যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকো, এবং আমরা বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড কোর্স TWS academy অ্যাপে করাচ্ছি, যদি প্রয়োজন হয় অবশ্যই অ্যাপ ভিজিট করতে পারো, ঠিক আছে? সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ওকে, টাটা, বাই।